আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর গণিতের আজকে একটি এনসিটিবি অনুযায়ী একটি প্রশ্ন দেখাচ্ছি। প্রশ্ন থেকে তোমাদের অনেক স্কুলে হুবহু কমন থাকবে, ঠিক আছে? তো যা হোক, প্রথমে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী বা এমসিকিউগুলো রয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়। তো এখানে 30টি আনসার করতে হবে গণিতের। তো যে এমসিকিউগুলো রয়েছে এগুলোর হচ্ছে আনসারগুলো আমরা নিচে দিয়ে দিব, ঠিক আছে? তোমরা হচ্ছে প্রথমে প্রশ্নগুলো দেখো, 1 থেকে শুরু করে 30 পর্যন্ত প্রশ্নগুলো দেখো, এরপর হচ্ছে তোমাদের নিচে আমরা আনসারগুলো দিয়ে দিব। আচ্ছা, এখানে তোমাদের প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, 1 থেকে তোমাদের হচ্ছে 30 পর্যন্ত প্রশ্নগুলো, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের যে উত্তরমালা, অর্থাৎ বহু নির্বাচনী বা এমসিকিউর যে উত্তরমালা, এখানে দেখতে পাচ্ছ 1-এর গ নাম্বারটা, 2-এর খ, 3-এর গ, 4-এর ক, 5-এর খ, 6-এর খ, ঠিক আছে? 7-এর হচ্ছে গ, 8-এর গ, 9-এর গ, 10-এর ক, 11-র গ, 12-র ক, 13-র গ, 14-র গ, ঠিক আছে, 15-র ক। তো বাকিগুলো হচ্ছে তোমরা খাতায় তুলে নাও, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে 10টি, 15টি থাকবে, সেখান থেকে যে কোনো 10টি আনসার করতে হবে 20 নাম্বার। এখানে দেখতে পাচ্ছ 1 নাম্বারটা, মৌলিক গুণনীয়কের সাহায্যে 36-এর বর্গমূল নির্ণয় করা, ঠিক আছে? তো এরকমভাবে 15টি প্রশ্ন দেওয়া আছে, যে 15টি থেকে যে কোনো 10টি তোমার সহজ মনে হয় ওই 10টি আনসার করবা, 20 নাম্বার। এরপরে সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে 5টি, ঠিক আছে? 8টি দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে 5টি উত্তর করতেই হবে। তো এখানে হচ্ছে 50 নাম্বার, ঠিক আছে? তো 1 নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছ পাটিগণিত থেকে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 101। তো ক নম্বর বলছে বর্গমূল কাকে বলে, সংখ্যা দুটি নির্ণয় করো, ঠিক আছে? তো গ নম্বর প্রশ্নটা করা হয়েছে। 2 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, তো এখান থেকে যে কোনো একটি দিবা। এবং তারপর হচ্ছে খ নম্বর বীজগণিত, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, 3 এবং 4-এর সৃজনশীল, তো এখান থেকেও একটা দিতে হবে আর কি। এরপর রয়েছে, আমরা যদি একটু দেখি ডান পাশে দেখো, জ্যামিতি অংশ থেকে দুটি থাকবে, সেখান থেকে একটি আনসার করতে হবে, যে কোনো একটা আনসার করতে হবে জ্যামিতি অংশ থেকে, ঠিক আছে? এখানে দুইটা সৃজনশীল রয়েছে 5 এবং 6-এর। এরপর রয়েছে গ নাম্বার, এখানে তথ্যপাত্র থেকে এখান থেকে দুইটা থেকে যে কোনো একটা আনসার করতে হবে। তো মোটামুটি এই ছিল আর কি তোমাদের প্রশ্ন, ঠিক আছে? এনসিটিবি অনুযায়ী একটি প্রশ্ন দেখালাম। বেশিরভাগ স্কুলে এখান থেকে তোমাদের হচ্ছে কমন পড়তেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।